অনেকেই কমেন্ট করে বলেছো ছেলে বেবি হয়েছে, আবার অনেকেই কমেন্ট করে বলেছো যে মেয়ে বেবি হয়েছে। তোমাদেরকে আর অপেক্ষা করাবো না, আজকে তোমাদেরকে জানিয়ে দেবো যে আমাদের কি বেবি হয়েছে, ছেলে বেবি না মেয়ে বেবি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ভিডিওটা বানাতে অনেকটাই লেট হয়ে গেল। তো যাই হোক, তোমরা এতদিন অনেক কমেন্ট করেছো, কিন্তু আমি কোনো কমেন্টে রিপ্লাই দিইনি বা দিতে পারতাম দেইনি, কারণ আমি চেয়েছিলাম যে একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করবো যে আমার কী বেবি হয়েছে। তোমরা অনেকেই বলেছো, কেউ কেউ বলেছো ছেলে হয়েছে, আবার কেউ কেউ বলেছো মেয়ে হয়েছে। তো যাই হোক, আমি কারো কমেন্টে রিপ্লাই করিনি, কারণ আমি চেয়েছিলাম ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো আমার তো 27শে আগস্ট ডেলিভারি হয়েছে, আর আজ 27শে আগস্ট অ্যাডমিশন ছিল, আর 28শে আগস্ট ডেলিভারি হয়েছে, আর সেপ্টেম্বরের 1 তারিখে হচ্ছে আমি বাড়িতে ফিরেছি। তো ভিডিওটা বানাবো বানাবো করেও বানিয়ে উঠতে পারছিলাম না, কারণ বুঝতেই পারছো আমার মেয়েটাও তো খুব ছোটো, সবে 2 বছর 3 মাস, তো ওকেও সময় দিতে হয়, আর সে তো সবে ছোটো, ওকেও তো সময় দিতে হচ্ছে, যার জন্য আমি ভিডিওটা বানিয়ে উঠতে পারছিলাম না। তো ভাবলাম যে না, আজকে তোমাদেরকে আর অপেক্ষা করাবো না, আজকে জানিয়ে দেবো যে কী বেবি হয়েছে। আর আজকে কিন্তু 23শে সেপ্টেম্বর, তো অনেক দেরি হয়ে গেল ভিডিওটা বানাতে। আসলে বুঝতেই পারছো যে সি সেকশনের পরে শরীরটা কেমন থাকে, আমরা যারা মা হয়েছি তারা তো জানি। তো ভাবলাম যে পুজো চলেই এসছে, পুজোর আগে তোমাদেরকে এই শুভ খবরটা জানিয়েই ফেলি। তো এতদিনের ধারণাটা আমার ভুল প্রমাণিত হয়েছে। এতদিন ভিডিও বানিয়েছিলাম যে আমার হার্টবিট বেশি থাকলে মেয়ে বেবি হয়, হার্টবিট কম থাকলে ছেলে বেবি হয়। আর হচ্ছে আমার বেবি হার্টবিট কিন্তু সব দিন বেশিই ছিল, কিন্তু যখন লাস্ট ইউএসজি হয় তখন এসেছিলো হচ্ছে 144। তো যাই হোক, আমার কিন্তু <laughs> ছেলে বেবি হয়েছে। তোমাদের সবার আশীর্বাদ এবং ভালোবাসায় আমাদের ঘর কোল আলো করে এসছে গোপাল। তো যাই হোক, আমাদের ছেলে বেবি হয়েছে। আগে যেহেতু আমার একটা মেয়ে আছে 2 বছর 3 মাসের, আর এখন কিন্তু আমার ছেলে বেবি হয়েছে। তো আমাদের দু বাড়ি থেকে সবাই ভীষণ খুশি। আর আমার শ্বশুরবাড়িতে হচ্ছে আমার হচ্ছে বড় ভাসুরের 2 ছেলে আর মেজো ভাসুরেরও 2 ছেলে, আর আমার হচ্ছে এক ছেলে এক মেয়ে হলো। তো যাই হোক, আমার মেয়ে হচ্ছে বাড়ির মানে একটাই মেয়ে, তো সবাই ভীষণ খুশি। আর সব বাবা মাই চায় যে একটা ছেলে একটা মেয়ে, কিন্তু সবার তো সব আশা পূরণ হয় না, ভগবান আমাদের আশা পূরণ করেছে। তো তোমরা সবাই আশীর্বাদ করো যাতে ওরা মানুষের মতো মানুষ হতে পারে। তো আমার বর বলছে মেয়েই ভালো, ছেলে হওয়ার পরে বলছে যে মেয়েই ভালো। তো যাই হোক, মেয়েই ভালো, সত্যি মেয়েরাই মা বাবার কষ্ট বোঝে। তো সামনেই তো পুজো, তোমাদের পুজো কার কার কী শপিং হলো আর সবার কি শপিং হয়ে গেছে? আর আমার তো এবার পুজোতে কোনো শপিংই হয়নি, কারণ আমি তো বেরোতে পারছিলাম না। আর তোমাদের দাদাভাই আমার জন্য কিছু শপিং করে নিয়ে এসে, সেটা তোমাদের পরে একটা ভিডিওতে শেয়ার করব। তো যাই হোক, তোমাদেরকে জানিয়ে দিলাম যে আমাদের ছেলে বেবি হয়েছে। আর এবছর পুজোতে তো বেরোতে পারবো না।
পুজো সামনেই তো পুজো, পুজোর আগে তোমাদের খবরটা জানিয়ে দিলাম। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। তো ভালো থেকো তোমরা সবাই, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন নতুন ভিডিওতে।
আর সামনেই যেহেতু পুজো, পুজোর এই কটা দিন তোমরা খুব ভালো করে আনন্দ করে কাটাও। আর মহালয়া তো চলে গেলে, আর মহালয়া চলে গেলে কিন্তু পুজো দেখতে দেখতেই চলে আসে। আর মহালয়ার কথা মনে পড়লে কিন্তু ছোটোবেলার স্মৃতিগুলো চলে আসে মনে। তো যাই হোক, আমার তো মোটামুটি শপিং কমপ্লিট। আমি এর পরের ভিডিওতে তোমাদেরকে শেয়ার করে দেবো যে পুজোতে কী কী শপিং করেছি। আর আমাদের এবার তেমন কোনো শপিং করতে আমি যেতে পারিনি, তোমাদের দাদাভাই আমার জন্য শপিং করে নিয়ে এসেছে, ওর জন্য শপিং করে নিয়ে এসেছে। আর মেয়ের জন্য আর মায়ের জন্য তো এর আগে আমি ডেলিভারিতে যাওয়ার আগেই শপিং করে নিয়েছিলাম। তো যাই হোক, এর পরের ভিডিওতে আমি তোমাদেরকে শেয়ার করবো যে পুজোতে কী কী শপিং করেছি। তো আজকের মতো ভিডিওটা এইটুকুনি রাখছি। ভালো থেকো তোমরা সবাই, দেখা হবে খুব তাড়াতাড়ি পুজোর শপিংয়ের ব্লগ নিয়ে। আর ভালো থেকো তোমরা সবাই, আর আমার ছেলেকে আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে।